যুক্তরাজ্যে বেনিফিট ব্যবস্থা আরও কঠোর করা হবে এবং ব্যাপক বরাদ্দ কমানো হবে। যুক্তরাজ্যের বেনিফিট ব্যবস্থাকে পৃথিবীর সবচেয়ে খারাপ বেনিফিট ব্যবস্থা বলে অভিহিত করে এসব পরিবর্তনের ঘোষণা দিয়েছেন প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার। তিনি বলেছেন, যুক্তরাজ্যে যে বেনিফিট ব্যবস্থা রয়েছে সেটি অগ্রহণযোগ্য এবং অন্যায্য। এই বেনিফিট ব্যবস্থার মাধ্যমে লোকজনকে কাজ করতে নিরুৎসাহিত করা হয়। ইতিমধ্যে Work and Pension Secretary Liz Kendall এবং চ্যান্সেলর রেচেল রিভস বেশ কয়েকটি কঠোর নিয়মকানুনের ঘোষণা করেছেন, যেগুলো আগামী স্প্রিং স্টেটমেন্টে ঘোষণা করবেন চ্যান্সেলর। এর মধ্যে অন্যতম হচ্ছে personal independence payment যেটি, সেটি পাওয়ার যে যোগ্যতা সেটিতে আরও কঠোর বিধিনিষেধ আরোপ করা হবে। এর পাশাপাশি ইনক্যাপাসিটি বেনিফিট যেটি রয়েছে, যার মাধ্যমে যারা কাজ করতে পারছেন না তারা ইউনিভার্সাল ক্রেডিট পান, তাদের ক্ষেত্রেও কঠোর নিয়মকানুন করা হবে। কারণ এক হিসাব মতে দেখা গেছে জানুয়ারিতে 9.3 মিলিয়ন মানুষ যাদের বয়স 16 থেকে 64 বছর, তারা ইকোনমিক্যালি ইনঅ্যাক্টিভ, অর্থাৎ তারা পড়াশোনা করছেন না, কোনো ট্রেনিংও নিচ্ছেন না, এমনকি কোনো কাজও করছেন না। এই বিপুল সংখ্যক মানুষ, এদেরকে বলা হচ্ছে ইনক্যাপাবল জেনারেশন, যেটাকে প্রধানমন্ত্রী বলছেন এমন একটি জেনারেশন তৈরি হয়েছে যারা কোনো কাজ করছে না, যারা ইনঅ্যাক্টিভ। এই অবস্থা থেকে যুক্তরাজ্যকে বের করে আনতে হবে এবং সেজন্যই প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার তার মন্ত্রীদের নির্দেশ দিয়েছেন কীভাবে বেনিফিট ব্যবস্থাকে আরও ঢেলে সাজানো যায়। এই 9.3 মিলিয়ন মানুষ, এর মধ্যে 713,000 মানুষ যুক্ত হয়েছেন প্যান্ডামিকের পর। বর্তমানে বলা হচ্ছে প্রায় 65 বিলিয়ন পাউন্ড ব্যয় করতে হচ্ছে ইউনিভার্সাল ক্রেডিট সহ বিভিন্ন বেনিফিটের জন্য এবং আগামী সাধারণ নির্বাচনের পূর্বে আরও প্রায় 10 বিলিয়ন এই খাতে বরাদ্দ দিতে হবে বলে ধারণা করছে সরকার। এই অবস্থায় সরকার যেটি মনে করছে সেটি হচ্ছে এই বিপুল সংখ্যক তরুণ জনগোষ্ঠী কিংবা কর্মক্ষম বয়সের মানুষ যারা কাজে নেই কিংবা শিক্ষা ব্যবস্থায় নেই কিংবা ট্রেনিংও নেই, তাদেরকে কীভাবে কাজে ফিরিয়ে আনা যায়। এই কারণেই মূলত এই ধরনের বেনিফিটগুলো, বিশেষ করে যেগুলো লং টার্ম সিকনেসের কারণে personal independence payment এবং ইনক্যাপাসিটি বেনিফিট কিংবা অনেকে যারা কাজ করতে পারছে না তাদেরকে কীভাবে কাজে ফেরানো যায় সে উদ্যোগ নিচ্ছে সরকার। তবে চ্যারিটি সংস্থাগুলো বলছে সরকারের উচিত হবে যারা কাজ করতে পারছে না তাদেরকে কীভাবে কাজে ফেরানো যায়, তাদেরকে কীভাবে ট্রেনিং দেওয়া যায় কিংবা অন্য কোনো উপায়ে কাজে ফেরানো যায় সেই ব্যবস্থা করা। বরাদ্দ কমিয়ে আসলে লোকজন কাজে ফিরেছে এমন নজির খুব একটা নেই। তারা সরকারের প্রতি তাদের এই পরিকল্পনা, সরকারের যে পরিকল্পনা বরাদ্দ কমানোর, কাটছাঁট করার, সেটি পুনর্বিবেচনার অনুরোধ জানিয়েছে। Sarwar Hossain, Top News, London.